শুভ সকাল বন্ধুরা, আজ রবিবার আর এখন বাজে পৌনে দশটা। আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আমি উঠেছি অনেকক্ষণ, উঠে আমার ব্রাশ করা হয়ে গেছে, মেয়ে পড়তে চলে গেছে, তারপরে বর বাজার নিয়ে চলে এসছে। তো আর আমি এখন চা নিয়ে আসলাম। তো এত উঠেছি অনেকক্ষণ বলতে সকালে নয়, কালকে আমার অনেক রাত পর্যন্ত, মানে অনেকই, তখন সাড়ে তিনটে বাজে প্রায়, আড়াই তিনটে সাড়ে তিনটে, তখন আমি জেগে রয়েছি, কারণ আমার ঘুম আসছিল না। আমার মাকে নিয়ে খুব টেনশন হচ্ছিল। মায়ের বাড়িতে একটুখানি ঝামেলা হয়েছে ভাইয়ের সঙ্গে, সেই জন্য মানে মা বাড়ি ছেড়ে চলে গেছিলো। এই নিয়ে একটুখানি ঝামেলা চলছিল। সেই টেনশানে টেনশানে ফোনে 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 ফোন করা করি করতে করতে অনেক রাত হয়ে গেছে, আর ঘুম আসছিল না। আর আজকে হ্যাপি মাদার্স ডে, মাকে নিয়ে কালকে চিন্তা করেছি আজকে মায়েরই দিন। মা ছাড়া আমরা পৃথিবীতে পুরো শূন্য। আমি নিজেও মা, আমি যেমন আমার বাচ্চাকে কেয়ার করি, আমার মাও আমাকে তেমন কেয়ার করে। আমার মা কেন, পৃথিবীর সব মায়েরা, তো পৃথিবীর সব মায়েদের হ্যাপি মাদার্স ডে, স্পেশালি আমার মায়ের জন্য। তো চলো মাদার্স ডের দিনে আজ কাজ স্টার্ট করছি। কি কি করি সারাদিন তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো এখন চাটা খেয়ে নিই, চা খেতে খেতে চিন্তা করি কোন কাজটা কি কি করব। দেখো ফুল তুলে নিয়ে এসেছি, তিন চার রকম ফুল আছে এখানে, বাড়ির গাছের ফুল। দেখো কচু শাক সিদ্ধ করেছি, আজকে রান্না হবে কচুর শাক। আর এনেছে হচ্ছে চিকেন, চিকেনটা ধোবো। আর এটার মধ্যে আছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা কী দিয়ে করবো আমি জানি না, মাগে চিকেনটা ধুয়ে নিয়ে আসি আর রান্না করবো কচুর শাক। তোমাদের দেখাচ্ছি যে রান্না করার পরে শাকটা কেমন হয়। দেখো কচু শাক রান্না প্রায় হয়েই গেছে, এখন এটাকে একটু টানাচ্ছি।
গন্ধটা যা বেরিয়েছে না। এই দেখো এখানে চিংড়িটা ধুয়ে নিয়ে এসেছি, আর এদিকে এই যে চিকেনটাও ধুয়ে নিয়ে এসেছি। তো আর এখানে রান্না করছি কচুর শাক। কচু শাকটা ভেবেছিলাম লতিটা করবো, কিন্তু লতি আজকাল করবো না, একসঙ্গে দুটো কচুর আইটেম ভালো লাগবে না। তো এটা হচ্ছে কচু শাক। এই হয়ে গেছে চিকেন রান্না, চিকেন রান্না করে নিয়েছি। আর এই হচ্ছে কচুর শাক, তেজপাতা কাঁচা লঙ্কা সব, তেজপাতাটা দেখছো একদম জল জল করছে। আর ওই যে ভাত হচ্ছে, ভাতটা সবার লাস্টে বসিয়েছি। এখন বাসন মাজা হয়ে গেছে, বাসন নেই, আর শুধু দুটো কড়াই রয়েছে, কড়াই দুটো মাজবো। আর হচ্ছে বর নিয়ে এসছে সকালে সবজি, এগুলো তো এখানে যে সবজি কেটেছি এগুলো রয়েছে, পরিষ্কার করব। আর এগুলো ধুয়ে সবজিগুলোকে কেটে আবার সেই সারা সপ্তাহের জন্য গুছিয়ে রাখবো। তো এখন একটু ধুয়ে নিই, এমনিতে অনেকটা বেলা হয়ে গেছে, তাই এখন আর সবজিটা কাটবো না, রাত্রেবেলা সন্ধেবেলা কেটে রাখবো। তেমন কিছু নেই, শুধু ঝিঙে রয়েছে, পেঁপে আর একটা চাল কুমড়ো, এগুলো একটুখানি কেটে রাখবো। আর উচ্ছে পটল আছে, এগুলো কেটে রাত্রে গুছিয়ে রাখবো। তেমনি এখন এগুলো একটু গুছিয়ে নিই, পরে কাটবো, রাত্রেবেলায় সব কেটে নেব। দেখো বন্ধুরা, আমার এই বারান্দার অবস্থা এতটাই নোংরা আর অগোছালো হয়ে রয়েছে। এই বারান্দাটা আমি পরিষ্কার করব। আমার জুতোর তাকটা ওইখানে, কিন্তু আমাদের বাড়িতে জুতোর তাক অবধি জুতো পৌঁছায় না। এই যে আমার, এই যে আমার বরের, এই যে মানে সব পড়ে আছে। আর ফ্রি সরি এসি লাগানো হয়েছে প্রায় দু সপ্তাহ হতে চললো, হ্যাঁ দু সপ্তাহ, কিন্তু এখনও এসি কার্টুনগুলো এখানেই পড়ে রয়েছে। এইটা আমি যতক্ষণ না সরাবো ততক্ষণ কেউ সরানোর নেই, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি। ও তো পারে এগুলো একটু সরিয়ে গুছিয়ে রাখতে, কিন্তু রাখেনি। তো যাই হোক, আমাকে এই বারান্দাটা পরিষ্কার করতে হবে আজকে, যে করেই হোক আমাকে বারান্দাটা ক্লিন করতে হবে। কাজ করতে করতে অনেকদিন পর ছোটোবেলার মতো আইসক্রিম খাচ্ছি। আইসক্রিমের গাড়ি যাচ্ছে, তো লোভ সামলাতে পারলাম না, একটা আইসক্রিম কিনে নিলাম। কারা কারা আমার মতন এরকম কাঠি আইসক্রিম খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি। সেই ছোট্টবেলায় আমরা খেতাম, স্কুলে যেতাম, ওখান থেকে আইসক্রিম কিনে খেতাম। জল আইসক্রিম, বাটির আইসক্রিম তো খাই, কিন্তু এগুলো বেশ খেতে ভালো লাগে। জিভটাও দেখো কমলা হয়ে যাবে। উনি খাবে না, আমি খাই, আমার ভীষণ ভালো লাগে। চলো আইসক্রিমটা খেয়ে কাজ করি। সবজি টবজিগুলো গোছানো হয়ে গেছে, ওই এসির ওই কার্টুনগুলো সরাবো, বারান্দাটা পরিষ্কার করবো, বারান্দাটা পরিষ্কার করবো, ঘরটা মুছবো, দুটো কড়াই ধোবো, গ্যাস মুছবো, চান করবো। কাছাকাছি আজকে আর করিনি।
লাল হয়ে গেছে ঠোঁট, ভাই সরি কমলা হয়ে গেছে। চলো খেতে পারি না, দাঁতে শিরশির করে ওঠে। দেখো সবজিগুলো এখন এখানে ধুয়ে নিচ্ছি সব, এই যে এর মধ্যে রাখ। হয়ে গেছে সবজিগুলো ধোয়া, এদিকে ভাত হয়ে গেছে, সব তরকারি তো হয়েই গেছে, গ্যাসও মোছা হয়ে গেছে। আর এই যে বাসন ধুয়ে রেখেছি, এক গামলা বাসন। চলো আমি বারান্দার দিকটায় যাই। বারান্দাটা দেখলে আমার এখন রাগ হচ্ছে, প্লাস কান্না পাচ্ছে, কিন্তু করতে তো হবেই। দেখো বন্ধুরা, শুভ সন্ধ্যা বন্ধুরা। আমি আজকে দুপুরবেলা অনেকটা ঘুমিয়েছি, অনেকক্ষণ, আর চুল টুল কিচ্ছু বাঁধিনি, শ্যাম্পু করে ঘুমিয়ে পড়েছি। আর দেখো বারান্দাটা কি পরিষ্কার করেছি তখন, এই দেখো বারান্দাটা পরিষ্কার করে নিয়েছি। দেখো এগুলো সব এখানে ছিল, কার্টুনগুলো পরিষ্কার করেছি, জলের ড্রামগুলো ওই ঘরে দিয়েছি, তখন তো তোমাদের দেখালাম। তা আমি আর তখন আর দেখা মানে পরে আর দেখাতে পারিনি, তো তখন আর আমি দেখাতে পারিনি, এত গরম লাগছিল, তাই জন্য তাড়াহুড়ো করে সব পরিষ্কার করে ঘর দোর মুছে স্নান করে নিয়ে মানে স্নান করে নিয়েছি। স্নান করে করে ঢুকেছি আর বর চলে এসছে ঘরে। তো তারপরে যথারীতি যেরকম খাওয়া দাওয়ার ব্যাপার আছে, খেতে দিয়েছি, ওকে খেতে দিয়েছি, আমরা খেয়েছি। তারপরে তো আর ভিডিও করতে পারিনি, যার জন্য তোমাদেরকে দুপুরের খাওয়া আর ওইগুলো কিছুই মানে ভিডিওতে দেখাতে পারিনি। তো এখন খাবো চা, মেয়ে চা করে নিয়ে এসছে, ও গেছে ছাদে জামা কাপড় কি ও তারপর আবার কটা জামা কাপড়ও কেচেছি। তো এখন চা খাবো। এই দেখো তো মেয়ে নিয়ে এসছে চা আর গুড ডে বিস্কুট, খাবো চা। আর বরকে মানে মেয়েকে বললো কি খাবি, তা লেজ এনে দিয়ে গেছে, তো খাবে মেয়ে, ওটা খাবে, আর আমি চা বিস্কুটটা খেয়ে নিই। শুভ সন্ধ্যা আর একবার বলছি তোমাদেরকে, আর সঙ্গে গুড ডে বিস্কুট। তো রাত্রে কি রান্না করব, ভাত করব, তরকারি তো রয়েছে, শাক রয়েছে, মাংস রয়েছে। তো রাত্রেবেলা দিয়ে খেয়ে নেবো। শরীরটা ভালো ভালো না, দুটো মিলিয়ে রয়েছে, তা তোমাদের বলতে পারবো না। এমনি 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 ভালো লাগছে, ঘুমিয়েছি। রাত্রেবেলা জানি না কি হবে, ঘুম আসবে না, যেহেতু কালকে রাতে ঘুম হয়নি তাই দুপুরে একটু ঘুমিয়েছি। মেয়ে ঘুমিয়েছে, বর ঘুমিয়েছে, সব ঘুমাচ্ছি, সন্ধে হয়ে গেছে। তো চাটা খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আর অল্প একটু কথা বলবো, তারপরে গুড নাইট করে দেবো। চা খাওয়া হয়ে গেছে বন্ধুরা, আর এখন ঘড়ির কাঁটায় দেখছো আটটা বাজে। তা এখনই আমি তোমাদের আজকে গুড নাইট বলবো, কারণ আমি আর এরপরে বেশি ভিডিও করতে পারবো না। প্রচুর গরম পড়েছে, আর বড় তো বাইরের দিকে গেছে, আবার চলে আসবে, তখন আর ভিডিও করা যায় না, এক কথায় দু কথায় রেগেও যায় ও, তাই জন্য করতে পারবো না। তো রাত্রে কিছু রান্না তেমন করবো না, শুধু ভাত করবো আর চা বিস্কুট খেয়ে নিয়েছি। তো আমি আর ভিডিওটা বেশি বড় করব না। তো তোমাদের সকালে বললাম যে মা চলে গেছিল, মায়ের বাড়িতে একটু রাগারাগি হচ্ছিল, বাবা মারা গেছে আমার ছ সাত মাস, ছ সাত মাসে পড়লো, নভেম্বর, হ্যাঁ সাত মাস চলছে। সাত মাসের মধ্যে এক মানে ভাই মানে ভাই ঘর করেছে, পুরোনো ঘরই ছাদ ঢালাই দিয়েছে, ওর আগে এমনি ঘর ছিল সেটাকে ঢালাই ছাদটা দিয়েছে। তো তাই জন্য আজকে কীর্তন দিয়ে ঘরে ঢুকবে, আমাকে বলেনি। যাই হোক সেটা নিয়ে আমি মাইন্ড করি না, যার যেরকম অভিরুচি। ওর মনে হয়েছে আমাকে বললে ওর হয়তো একটু খরচ বেশি হয়ে যাবে, বা আমাকে না বললে ভালো ভালো হবে আমাকে না বললে, ঠিক আছে, ওটা ওর ব্যক্তিগত ব্যাপার, আমি এই ব্যাপারে কোনো কিছু বলছি না। তো আমার মা শুধু বলেছিল যে বছর এক বছর হয়নি এখনই কেন কীর্তন দিবি, এই নিয়ে বাড়িতে ভাইয়ের সঙ্গে একটুখানি কথা কাটাকাটি হতে হতে মা বাড়ি থেকে বেরিয়ে গেছিল। তো রাত্রিবেলা তখন সাড়ে এগারোটা এগারোটা এরকম বাজে ভাই ফোন করেছে আমাকে যে মা এরকম খুঁজে পাচ্ছি না, এই ব্যাপার। তারপরে অনেক ফোন ফোন করছে করছে আমি তো মানে চিন্তায় পড়ে গেছি। তার মাকে ফোন করছি, মাও ফোন ধরছিল না, অনেকক্ষণ করার পর ধরেছে, ধরে তারপরে কান্নাকাটি করছে করছে। আমি তুমি কোথায় আছো? তো আমাদের পাড়ারই একটা মানে আমার পিসির ঘরে গেছিলো শুতে, তো আমার পিসি আবার বকা দিয়েছে যে কেন তুমি এরকম করে বেরিয়ে গেছো। একদিন তোমাদের আমার বাপের বাড়িটা আমি সব দেখাবো। আমার পিসি এখনো দুই পিসি আমার বেঁচে আছে, তো সেটা অন্যদিন দেখাবো। তো আমার পিসি বকা, তারপরে মা আবার আমাদের পাড়ার একটা কাকু আছে, মানে ওর বোন আছে, ওদের বাড়িতে আমার মা গিয়ে শুয়েছে, বোন ওদের বাড়িতে গিয়ে শুয়েছে। তা আমি বললাম তুমি বাড়ি যাও, বলে আমি যাবো। তারপরে যথারীতি ভাইকেও জানানো হলো, তো ওই বাড়িতে ছিল। এই নিয়ে কালকে রাত্রে টেনশনে আর ঘুম আসেনি। তো যাই হোক, মাকে বোঝালাম এরকম করো না। তো কি করব, মা তো কিছু করার নেই, মাকে এইভাবে নিয়েই থাকতে হবে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করবো না। সারাদিন কিভাবে কাজ করলাম তোমাদের শেয়ার করলাম। আর আজকের মতন গুড নাইট করছি। তোমাদের আবার বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, please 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 request করছি তোমাদের। আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে।